তো আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা মিরাকিউলাস রত্নের গার্ডিয়ান ওয়াংফুকে দেখতে পাই। ওয়াংফু আমাদের জানায় এই রত্নগুলির মধ্যে বাটারফ্লাই মিরাকিউলাস হচ্ছে সবথেকে ভয়ানক, কারণ এটা আকুমাদের জন্ম দেয়। আকুমা হচ্ছে এক প্রকারের এভিল বাটারফ্লাই, যারা মানুষের রাগকে সেন্স করে তাদের কারাপ্ট করে দেয়। তবে যদি কখনো এমন হয়, মানে পৃথিবী ধ্বংসের পর্যায়ে চলে আসে, তাহলে Cat Noir আর লেডিবাগের মিরাকিউলাস নিজেদের গার্ডিয়ানকে বেছে নিয়ে পৃথিবীকে রক্ষা করবে। পরের দৃশ্যে আমরা একটা ছোট পরিবারকে দেখতে পাই, মিস্টার টম আর সাবিন। এছাড়া তাদের একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে ম্যারিনেট। মিস্টার টম একটা ছোট্ট বেকারির দোকান চালাতো আর সাবিন একটা ড্রেস শপে কাজ করত। কিন্তু ম্যারিনেট কোনো জিনিস ভালোভাবে করতে পারতো না, সবসময় তার জন্য বাকিরা অসুবিধায় পড়ে যেত। এই জন্য সে সকলের থেকে দূরে থাকাই ঠিক মনে করত। এরপর আমরা গ্যাব্রিয়েল নামের একজন ফেমাস সাকসেসফুল ডিজাইনারকে দেখতে পাই। কিছু সময় আগে তার ওয়াইফ মারা গিয়েছিল, এই জন্য সে নিজের লাইফে বেশি খুশি ছিল না। এমনকি এর জন্য সে নিজের ছেলেকেও কোনো সময় দিত না আর সবসময় নিজের কাজেই ব্যস্ত থাকতো। পরের দিনের সময় ম্যারিনেটকে দেখতে পাই। আজকে তার কলেজের প্রথম দিন ছিল, কিন্তু কলেজে প্রবেশ করতেই তার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। তার জন্য কোলাই নামের একটা মেয়ের ড্রেসে দাগ লেগে যায়। ক্লয় রেগে গিয়ে ম্যারিনেটকে মারার চেষ্টা করে। এই সময় আলিয়া নামের একজন মেয়ে নিজের মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করে। ক্লয় ক্যামেরা দেখে শান্ত হয়ে যায় আর এখান থেকে চলে যায়। ম্যারিনেট এর জন্য আলিয়াকে ধন্যবাদ জানায়। এরপর তারা দুজনে খুব ভালো বন্ধু হয়ে যায়, যদিও ম্যারিনেট তাকে নিজের ব্যাপারে বলে সাবধান করে। এরপর ম্যারিনেট কলেজের বিভিন্ন কাজে ভালোভাবে পারফর্ম করতে পারে না, কিন্তু এরপরে আলিয়া তাকে পুরো সাপোর্ট করে। একটা সময় ক্লয় সুযোগ পেয়ে আবার ম্যারিনেটের থেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। তখন ম্যারিনেট কলেজের লাইব্রেরিতে গিয়ে লুকিয়ে পড়ে। এরপর এখানে ম্যারিনেটের অ্যাড্রিয়ান নামের একটা ছেলের সাথে দেখা হয়। ম্যারিনেট প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে এবং এর জন্য সে একটু নার্ভাস হয়ে নিচে পড়ে যায়। তখন অ্যাড্রিয়ান তাকে উঠতে সাহায্য করে। এরপর বাইরে আসতেই অ্যাড্রিয়ানের তার বন্ধু নিকোর সাথে দেখা হয়। নিকো তাকে বলে কাল তারা দুজনে একসাথে মেলা দেখতে যাবে। অ্যাড্রিয়ান এর জন্য রাজি হয়ে যায়। এরপর আমরা আবার গ্যাব্রিয়েলকে দেখতে পাই। তার অ্যাসিস্ট্যান্ট ন্যাথলি তাকে তার ছেলের সাথে ডিনারের কথা মনে করিয়ে দেয়, কিন্তু গ্যাব্রিয়েল বারণ করে দিয়ে বলে তাকে এখনো অনেক কাজ করতে হবে। এখানে আমরা জানতে পারি আসলে অ্যাড্রিয়ানই হচ্ছে গ্যাব্রিয়েলের ছেলে। নিজের মায়ের মৃত্যুর পর সে অনেক একা হয়ে গিয়েছিল, এর জন্য অ্যাড্রিয়ান সবসময় স্যাড ফিল করতো। এরপর সে একটা থিয়েটারে আসে। এই জায়গার সাথে তার মায়ের কিছু স্মৃতি জড়িয়েছিল, এই জন্য সে প্রায়ই এখানে আসতো। অন্যদিকে গ্যাব্রিয়েলও নিজের ওয়াইফ এমিলিকে অনেক মিস করছিল। এখানে আমরা তার কাছে বাটারফ্লাই মিরাকুলাসটা দেখতে পাই, যেটা সে একটা লোকের কাছ থেকে পেয়েছিল। অনেক চিন্তা ভাবনার পর সে মিরাকুলাসটা ব্যবহার করে নিজের ওয়াইফকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়। তবে মিরাকুলাসের মধ্যে থাকা কোয়ামি তাকে জানায় সেটা করতে পারবে না, তার কাজ শুধু Cat Noir আর লেডিবাগই করতে পারবে। গ্যাব্রিয়েল তার কাছে জানতে চায় সে তাদের কোথায় পাবে। এর উত্তরে কোয়ামি বলে Ladybug আর Cat Noir পৃথিবী ধ্বংসের সময় সামনে আসে। গ্যাব্রিয়েল কোনো উপায় না পেয়ে নিজের ওয়াইফের জন্য সবকিছু করতে রাজি হয়ে যায়। এরপর সে কোয়ামির সাথে যুক্ত হতে কিছু আকুমাদের জন্ম দেয়। অন্যদিকে ক্যাট মিরাকিউলাস আর বাগ মিরাকিউলাস জ্বলতে শুরু করে। এটা দেখে ওয়াংফু বুঝে যায় মিরাকিউলাস দুটির নিজেদের গার্ডিয়ানদের খোঁজার সময় হয়ে গেছে। ওয়াংফু মিরাকিউলাস দুটিকে মুক্ত করে দেয় আর তাদের পিছু করতে শুরু করে। এই সময় কলেজে ক্লয় আবার ম্যারিনেটকে বিরক্ত করার চেষ্টা করে। তখন ম্যারিনেট তাদের থেকে বাঁচার জন্য পালাতে শুরু করে। একটা সময় ওয়াংফু মিরাকিউলাস দুটির পিছু করতে করতে রাস্তার মাঝে চলে আসে। একটা গাড়ি থেকে ধাক্কা মেরেই ফেলছিল, ম্যারিনেট এটা দেখতে পেয়ে তাকে বাঁচাতে চলে আসে। এরপর ওয়াংফু দেখে মিরাকুলাসটি ম্যারিনেটের ব্যাগের মধ্যে চলে যায়। এই সময় আবার ক্লোয় ম্যারিনেটকে দেখে ফেলে, এই জন্য সে একটা গলির মধ্যে লুকিয়ে পড়ে। ক্লোয়ের ফ্রেন্ড সাবরিনা ম্যারিনেটকে দেখে ফেলে, তবে সে ম্যারিনেটকে সাহায্য করার জন্য ক্লয়কে এটা জানায় না। এরপর ম্যারিনেট একটা শপের মধ্যে ঢুকে পড়ে আর সেখানে মিরাকিউলাস ইয়াররিংটাকে দেখতে পায়। ম্যারিনেটের ইয়াররিং দুটি পছন্দ হয়ে যায়, এই জন্য সে সেটাকে পরে নেয়। এরপর তার সামনে টিকি নামের একটা কোয়ামি চলে আসে। ম্যারিনেট টিকিকে দেখে খুবই ভয় পেয়ে যায়। তখন টিকি তাকে শান্ত করে সবকিছু বোঝায় যে তাকে Ladybug হয়ে দুনিয়াকে বাঁচাতে হবে। এরপর টিকি ম্যারিনেটের সাথে মার্জ হতেই সে লেডিবাগে পরিবর্তন হয়ে যায়। অন্যদিকে অ্যাড্রিয়ান নিজের ঘরের মধ্যে দ্বিতীয় মিরাকুলাসটা খুঁজে পায়। পরের দৃশ্যে আমরা একটা লোককে দেখি যে তার ভালোবাসাকে প্রপোজ করে, কিন্তু মহিলাটি তাকে রিজেক্ট করে দেয়। এর জন্য লোকটি খুবই দুঃখ পায় আর তার মনের মধ্যে রাগ আর ঘৃণা জন্ম হয়, যেটা একটা আকুমাকে তার দিকে আকৃষ্ট করে। আর লোকটি দেখতে দেখতেই একটা মনস্টারে পরিবর্তন হয়ে যায়। টিকি এটা বুঝতে পেরে লেডিবাগকে মনস্টারটির কাছে নিয়ে চলে আসে। এরপর এখানে লেডিবাগের ক্যাটনোয়ারের সাথে দেখা হয়। অ্যাড্রিয়ান এই শক্তি পাওয়ার জন্য অনেক খুশি ছিল, এই জন্য সে লেডিবাগের উপর তেমন ধ্যান দেয় না। এরপর মনস্টারটি সামনে এলে Cat Noir খুবই ভয় পেয়ে যায়। মনস্টারটি তার উপরে আক্রমণ করে দেয়। Cat Noir ঘুরিয়ে ফাইট করতে পারে না, কারণ সে আগে কোনোদিন এসব করেনি। টিকি লেডিবাগকে ক্যাটনোয়ারকে সাহায্য করতে বলে, কিন্তু ম্যারিনেটও এসব আগে কোনোদিন করেনি, এই জন্য টিকি তাকে গাইড করতে থাকে। এরপর সে ক্যাটনোয়ারকে সাহায্য করার চেষ্টা করে আর ধীরে ধীরে সে তার নিজের শক্তির ব্যাপারে জানতে শুরু করে। সবশেষে সে ক্যাটনোয়ারকে মনস্টারটির হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর দুজনে প্ল্যান করে মনস্টারটিকে একটা ট্রেনের সামনে ফেলে দেয়। মনস্টারটি হেরে যেতেই লোকটির মধ্যে থেকে আকুমাটা বের হয়ে যায় আর সে আবার আগের মতো সাধারণ হয়ে যায়। এরপর Cat Noir লেডিবাগকে তার জীবন বাঁচানোর জন্য thanks জানায় আর এই কারণে সে ভিতরে ভিতরে লেডিবাগকে পছন্দ করতে লাগে। এই সময় তারা আকাশে আকুমাটার সাইন দেখতে পায়। দুজনে এটার ব্যাপারে কিছুই জানতো না। তখন হঠাৎ এখানে ওয়াংফু চলে আসে আর সে দুজনকেই তাদের শক্তি আর উদ্দেশ্যের ব্যাপারে জানায়। ক্যাটনোয়ারের কাছে ডিস্ট্রাকশন আর লেডিবাগের কাছে ক্রিয়েশনের শক্তি রয়েছে। তারা একসাথে হলে তাদের শক্তি অনেক বেড়ে যাবে। এরপর তাদের আকুমাদের জন্মদাতা হকমতকে হারাতে হবে, নয়তো হকমত পুরো দুনিয়াকে ধ্বংস করে দেবে। Ladybug লড়াই ঝগড়া থেকে দূরে থাকাই ঠিক মনে করে। একথা শুনে Cat Noir বলে, কোনো জিনিসে ভয় পেয়ে যাওয়া হচ্ছে আসল হার। এখানে দুজনের মধ্যে কিছু কথা কাটাকাটি হয় আর Ladybug এখান থেকে চলে যায়। তবে বাড়ি ফিরে এসেও অ্যাড্রিয়ান শুধু লেডিবাগের কথাই ভাবতে থাকে। সে নিজের কোয়ামি ব্ল্যাকের কাছে কারোর সাথে বন্ধুত্ব করার ব্যাপারে পরামর্শ নেয়, কিন্তু ব্ল্যাক এই ব্যাপারে কিছু জানতো না। এই জন্য অ্যাড্রিয়ান কি ভাবতে বলে। আজকের লড়াই দেখে অ্যাড্রিয়ান মনে করে Ladybug হয়তো আগেও এরকম ফাইট করেছে, কিন্তু এদিকে আমরা ম্যারিনেটকে দেখতে পাই যে আজকের লড়াইয়ে খুবই ভয় পেয়ে গিয়েছিল, এই জন্য সে আর Ladybug হতে চাইছিল না। টিকি তাকে বুঝিয়ে বলে দুনিয়া সুরক্ষিত না হওয়া পর্যন্ত তাকে সুপার ক্যাটের সাথে থাকতে হবে। ম্যারিনেট তাকে এই কাজের জন্য অন্য কাউকে বেছে নিতে বলে আর ইয়ারিং দুটি ফেলে দেয়। তবে এটা প্রতিবারই আবার তার কাছে ফিরে চলে আসে। পরের দৃশ্যে আমরা গ্যাব্রিয়েলকে দেখতে পাই। টিভিতে খবর দেখার পর তার কমি তাকে সাবধান করে সবকিছু থামিয়ে দিতে বলে, নয়তো এই রাস্তা থেকে ফিরে আসা যাবে না। কিন্তু গ্যাব্রিয়েল নিজের ওয়াইফকে ফিরিয়ে আনার জন্য তার কথায় কান দেয় না আর কমিটার সাথে যুক্ত হয়ে হকমতে পরিবর্তন হয়ে যায়। এরপর সে কিছু ক্রিমিনালদের শহরে আতঙ্ক ছড়ানোর জন্য মুক্ত করে দেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই দুটি ক্রিমিনাল একটা ব্যাংকে ডাকাতি করতে আসে। এরপর আমরা ম্যারিনেটের পরিবারকে দেখতে পাই। তারা টিভিতে ক্রিমিনাল দুটোর খবর দেখে অনেক ভয় পেয়ে যায়। এর সাথে আরো জানানো হয় এই ঘটনার জন্য মেলাতে সিকিউরিটি অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। টম দেখে তার মেয়ে ম্যারিনেট এই মেলাতেই গেছে, এই জন্য তার ম্যারিনেটের জন্য অনেক চিন্তা হয় আর সে মেলায় যাবার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার ওয়াইফ ম্যারিনেটের প্রাইভেসির জন্য এটাতে রাজি হয় না। এরপরেও টম ছদ্মবেশ নিয়ে মেলাতে চলে আসে।
আজকে অ্যাড্রিয়ান আর নিকো মেলা দেখতে এসেছিল। একটা সময় তাদের ম্যারিনেট আর আলিয়ার সাথেও দেখা হয়ে যায়। আগে ম্যারিনেটের অ্যাড্রিয়ানের সাথে ভালোভাবে পরিচয় হয়নি, এই জন্য এখানে তারা একে অপরের ব্যাপারে ভালোভাবে জানে। কিন্তু আলিয়ার নিকো যেহেতু আগে থেকে একে অপরকে জানতো, এই জন্য তারা সময় নষ্ট না করে রোলার কোস্টারে ঘুরতে চলে যায়। অ্যাড্রিয়ান ম্যারিনেটের সাথে আরো কথা বলে জানতে পারে তার বাবা একটা বেকারি শপ চালায়। এর সাথেই ম্যারিনেট নিজের বাবার ব্যাপারে অনেক প্রশংসা করতে শুরু করে। পাশে থাকা টম ম্যারিনেটের মুখে এই প্রশংসা শুনে ভুল করে সামনে চলে আসে, যে কারণে এখানে একটু অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হয়ে যায়। এরপর ম্যারিনেট আর অ্যাড্রিয়ান একসাথে রোলার কোস্টারে চড়ার কথা ভাবে, কিন্তু এই সময় অ্যাড্রিয়ানের কাছে তার বাবার ফোন চলে আসে আর সে অ্যাড্রিয়ানকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলে, কারণ ক্রিমিনালদের জন্য এখন বাইরে থাকা সুরক্ষিত ছিল না। অ্যাড্রিয়ানের চলে যাওয়ার পর মেলাতে সেই ক্রিমিনাল দুটো আক্রমণ করে দেয় আর চারিদিকে আতঙ্ক ছড়াতে শুরু করে। ম্যারিনেট লেডিবাগে পরিবর্তন হয়ে তাদেরকে থামানোর চেষ্টা করে। একজন একটা রাবারের মনস্টার বানিয়ে তার উপর আক্রমণ করে দেয়। এরপর এখানে ক্যাট নোয়ারও চলে আসে। ক্রিমিনাল দুটো আক্রমণ করলে দুজনে সহজেই তাদের আটকে দেয়। এমনকি Cat Noir একটা ফায়ার করা গুলিকেও সহজেই ধরে ফেলে। এটা দেখে তারা দুজন বুঝতে পারে একসাথে থাকলে তারা অনেক শক্তিশালী হয়ে যায়। এরপর ক্রিমিনাল দুজন রোলার কোস্টার আর চরকার উপরে আক্রমণ করে দেয়। Ladybug আর Cat Noir তাদের প্ল্যান ভঙ্গ করার পুরো চেষ্টা করে। একটা সময় চরকার মধ্যে থেকে ক্লয় নিচে পড়ে যাচ্ছিল, তখন Ladybug তাকে এসে বাঁচিয়ে নেয়। এরপর সে রোলার কোস্টারটাকে থামিয়ে দেয়। অন্যদিকে Cat Noir দ্বিতীয় ক্রিমিনালটার সাথে লড়াই করছিল। এরপর Ladybug এখানে চলে এলে দুজনে ক্রিমিনালটাকে রবারের মনস্টারটির দিকে ছুড়ে দেয়। মনস্টারটির মধ্যে একটা ফুটো হয়ে যায়। এরপর একটা বিল্ডিং এর কোনায় লাগতেই মনস্টারটি শেষ হয়ে যায়। ক্রিমিনাল দুটো হেরে যেতেই তাদের মধ্যে থেকে আকুমাগুলো বেরিয়ে আসে। এরপর এই আকুমার মধ্য দিয়ে হকমত Cat Noir আর লেডিবাগকে হুমকি দিয়ে বলে পরের পর সে তাদের উপর কোনো রকম দয়া দেখাবে না। Ladybug নিজের গ্যাজেটের সাহায্যে আকুমা বাটারফ্লাইগুলোকে আবার ঠিক করে দেয়। আশেপাশের লোকজন দুজনের এই বাহাদুরি দেখে তাদের অনেক প্রশংসা করে। কিছু নিউজ চ্যানেলও এই ঘটনাটাকে কভার করে, যে কারণে ধীরে ধীরে Cat Noir আর Ladybug লোকেদের মধ্যে অনেক পপুলার হয়ে যায়। এরপর থেকে গ্যাব্রিয়েলের পাঠানো সমস্ত মনস্টারদের Cat Noir আর Ladybug এক এক করে হারাতে শুরু করে। গ্যাব্রিয়েল এসব দেখে খুবই রেগে যায়। সময়ের সাথে সাথে দুজনে নিজেদের শক্তি ভালোভাবে ব্যবহার করতেও শিখে যায়। রিয়েল লাইফেও এখন ম্যারিনেট নিজেকে অনেকটা পরিবর্তন করে নিয়েছিল আর সে এখন কোনো প্রবলেম ক্রিয়েট করতো না। এছাড়া একসাথে সময় কাটানোর জন্য সে ক্যাট নোয়ারকেও বুঝতে শুরু করে দিয়েছিল, যে কারণে তাদের মধ্যেও ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। পরের দৃশ্যে আমরা আবার কলেজের দৃশ্য দেখতে পাই। ম্যারিনেট আলিয়ার সাথে অ্যাড্রিয়ানের ব্যাপারে কথা বলছিল। আসলে কলেজের পার্টিতে সে অ্যাড্রিয়ানের সাথে যেতে চাইছিল। এই সময় ক্লয় এখানে এসে তাকে আবার বিরক্ত করার চেষ্টা করে, কিন্তু ম্যারিনেট যেহেতু আগের মতো ছিল না, এই জন্য সে ক্লয়কে ভয় পায় না। এরপর রাত্রে ম্যারিনেট অ্যাড্রিয়ানের জন্য একটা লেটার লিখছিল আর সে এর জন্য খুবই এক্সাইটেড ছিল। তবে টিকি তাকে বলে হকমত এখনো হেরে যায়নি, এই জন্য তাকে সাবধান থাকতে হবে। এই সময় তার ইয়ারিং দুটি জ্বলতে শুরু করে। এই জন্য ম্যারিনেট লেডিবাগে পরিবর্তন হয়ে লোকেশনে চলে আসে। তবে এখানে কিছুই ছিল না, Cat Noir তাকে এমনি ডেকেছিল। এরপর Cat Noir ম্যারিনেটকে সেই থিয়েটারে নিয়ে আসে আর তার জন্য একটা মিউজিক প্লে করে। এরপর সে লেডিবাগকে প্রপোজ করে দেয়, কিন্তু Ladybug তার প্রপোজাল একসেপ্ট করে না, কারণ সে আগে থেকেই অ্যাড্রিয়ানকে পছন্দ করত।
আসলে রিয়েল আইডেন্টিটি না জানার জন্য Ladybug এটা জানতোই না যে অ্যাড্রিয়ানই হচ্ছে Cat Noir. যাই হোক, এতে ক্যাট নোয়ারের মন ভেঙে যায় আর সে অনেক স্যাড হয়ে যায়। পরের দৃশ্যে অ্যাড্রিয়ান বাড়ি ফিরলে তার বাবা তার কাছে তার খবর নিতে আসে, কিন্তু অ্যাড্রিয়ান নিজের বাবার সাথে ভালোভাবে কথা বলে না আর সে বলে তার বাবা অনেক আগেই তার কাছ থেকে চলে গেছে। পরের দিন কলেজে ম্যারিনেট অ্যাড্রিয়ানকে পার্টিতে যাওয়ার জন্য শুধায়, কিন্তু অ্যাড্রিয়ান Ladybug এর জন্য তাকে বারণ করে দেয়। এতে ম্যারিনেটের মন ভেঙে যায় আর সেও অনেক স্যাড হয়ে যায়। এরপর আমরা গ্যাব্রিয়েলকে দেখতে পাই, তার সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন তার মধ্যে অনেক রাগ জমা হয়ে গিয়েছিল। এই জন্য সে এবার সামনে এসে Cat Noir আর Ladybug কে ধরার সিদ্ধান্ত নেয়। সে শহরে এসে চারিদিকে আতঙ্ক ছড়াতে শুরু করে। ম্যারিনেট এটি জানতে পেরে হকমতকে আটকাতে চলে আসে। এই সময় অ্যাড্রিয়ান নিজের ঘরে দুঃখের গান শুনছিল, তখন ব্ল্যাক তাকে বাইরের অবস্থা সম্পর্কে জানায়। এদিকে হকমত Ladybug কে সহজেই হারিয়ে দেয়। সে Ladybug এর উপর আবার আক্রমণ করতে যাবে, তখন Cat Noir এখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। Ladybug Cat Noir কে জানায় হকমতকে একা হারানো যাবে না, কিন্তু যেহেতু তাদের মধ্যে সবকিছু ঠিক ছিল না, এই জন্য Cat Noir কোনো কথা না শুনে একাই হকমতের উপর আক্রমণ করতে চলে যায়। তখন হকমত সহজেই তার পাঞ্চ থেকে বেঁচে যায় আর উল্টে তার উপরই আক্রমণ করে দেয়। হকমতের জন্য Cat Noir টাওয়ার ভেঙে নিচে জলের মধ্যে পড়ে যায়, সাথে লোহার আঘাতে সে নিজের জ্ঞান হারিয়ে ফেলে। হকমত Cat Noir কে মারার জন্য জলকে লাভায় পরিবর্তন করতে শুরু করে। সঠিক সময় Ladybug জলে নেমে Cat Noir কে বাঁচিয়ে নেয়। এরপর হকমত Ladybug এর উপর আক্রমণ করে দেয় আর তার মিরাকুলাসটা নিয়ে তাকে দূরে ফেলে দেয়। ম্যারিনেট আবার নিজের আসল রূপে চলে আসে। এরপর হকমত Cat Noir এর উপর আক্রমণ করে দেয়। ম্যারিনেট Cat Noir কে সাহায্য করতে চাইছিল, কিন্তু তার কাছে এখন কোনো শক্তি ছিল না। এই সময় সে নিজের কোয়ামের একটা ভীষণ দেখতে পায়। টিকি তাকে মোটিভেট করে বলে, নিজের ভয়কে জিততে দিও না, যতক্ষণ তোমার মধ্যে ভালোবাসার শক্তি রয়েছে হিরো হওয়ার জন্য তোমাকে মাস্ক পরতে হবে না। হকমতের আক্রমণে অ্যাড্রিয়ানের স্যুট ভাঙতে শুরু করে আর তার মাস্কের একদিকটা ভেঙে চলে যায়। এরপর সে যখন নিজের ফাইনাল আক্রমণ করতেই যাবে, তখন ম্যারিনেট সামনে এসে Cat Noir কে বাঁচিয়ে নেয় আর আক্রমণটা তার গায়ে লেগে যায়। হকমত আবার Cat Noir এর উপর আক্রমণ করতেই যাবে, তখন সে নিজের ছেলেকে দেখে চিনতে পেরে যায়। এরপর গ্যাব্রিয়েল সবকিছু থামিয়ে দেয় আর বুঝতে পারে সে অনেক বড় ভুল করে ফেলেছে। অ্যাড্রিয়ানেরও জ্ঞান ফিরে আসতেই সে নিজের বাবাকে এই রূপে দেখে খুবই অবাক হয়ে যায়। গ্যাব্রিয়েল যা কিছু করেছে সবকিছুর দায়িত্ব নেয় আর অ্যাড্রিয়ানকে এসবের কারণ জানায়। আসলে সে তার মাকে ফিরিয়ে আনার চেষ্টা করছিল, তবে এসবের মধ্যে সে ভালো খারাপের পার্থক্যটাও ভুলে গিয়েছিল। এর সাথে গ্যাব্রিয়েল অ্যাড্রিয়ানের কাছেও ক্ষমা চায় এতদিন তার সাথে না থাকার জন্য। অ্যাড্রিয়ান নিজের বাবাকে জড়িয়ে ধরে আর মাফ করে দেয়। দূর থেকে ম্যারিনেটও এসব দেখে Cat Noir এর আসল আইডেন্টিটি জেনে যায়। এরপর মিরাকুলাসটা ফিরে পেতেই সে আবার Ladybug এ ট্রান্সফর্ম হয়ে যায়। এই সময় ওয়াংফু এখানে আসে আর Ladybug তাকে গ্যাব্রিয়েলের মিরাকুলাসটা ফিরিয়ে দেয়। এরপর সে নিজের শক্তির সাহায্যে সবকিছু আবার আগের মতো ঠিক করে দেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই কলেজে পার্টি হচ্ছে, কিন্তু অ্যাড্রিয়ান এসব বাদ দিয়ে এক জায়গায় বসেছিল। তখন ম্যারিনেট তার কাছে আসে আর মাস্ক পরে সে অ্যাড্রিয়ানের কাছে নিজের আসল পরিচয় রিভিল করে যে সেই হচ্ছে Ladybug. এটা দেখে খুশিতে অ্যাড্রিয়ানের চোখে জল চলে আসে। এরপর তারা দুজনে একে অপরকে কিস করে আর এভাবেই একটা হ্যাপি এন্ডিং এর সাথে সিনেমা এখানে শেষ হয়ে যায়। এই সিনেমার একটা পোস্ট ক্রেডিট সিনও আছে, যার মধ্যে আমরা দেখতে পাই গ্যাব্রিয়েলের অ্যাসিস্ট্যান্ট ন্যাথলি একটা জায়গায় অ্যাড্রিয়ানের মায়ের বডি ডিসকভার করে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আমার সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি ভিডিও বেশি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধু বান্ধবদের সাথেও ভিডিওটা শেয়ার করে দিতে পারো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।